আশ্চর্য, খোদার কি সৃষ্টি, না হলে মুরাদ ভাই আর খালেদ ভাইয়ের ভিতরে এত তফাৎ কেন? মনে হয় খোদা যেন তার ভিতরে মায়ার ভান্ডার তৈরি করে দিয়েছে। নইলে কেন বলবে রিয়ামণি আমি অন্য কারো মালা গ্রহণ করব না, শুধু তোমার মালাই গ্রহণ করব। তবে কি মুরাদ আমাকে ধুস ছাই, এসব আমি কি ভাবছি? আমার কল্পনা কি কোনো দিন সত্যি হবে? দুধ ছাই, এসব আমি কি ভাবছি? যাক, একটা গান শুরু করি। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
বাহ, সুন্দর গান গাইছো তো।
তাহলে কি আপনি লুকিয়ে লুকিয়ে আমার গান শুনতেছিলেন?
নিশ্চয়ই নিশ্চয়ই তোমার লুকিয়ে তোমার গান শুনছিলাম। অপরাধ করেছি?
একশো বার অপরাধ করেছেন, তাহলে তো আমি এই গান গাইতামই না।
আমি যেন তোমার গানে পাগল হয়ে গেছি, তোমার গানে যেন আমি হারিয়ে গেছি।
না মুরাদ ভাই, এ আপনার কল্পনা মাত্র, আমি কি এমন গাইতে পারি?
অনেক হয়েছে রিয়ামণি, তোমার গান শুনে আমি পাগল হয়ে গিয়েছি।
যাক, আর বাড়িয়ে বলতে হবে না, গ্রহণ করো আমার এই মালা। বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগতেছে।
রিয়ামণি, আমাকে সত্যি সুন্দর লাগছে। তুমি যে ফুলের চেয়েও সুন্দর রিয়ামণি, যত দেখি তোমাকে শুধু দেখতে ইচ্ছা করে রিয়ামণি। রোজ রোজ তুমি এখানে আমার সঙ্গে দেখা করতে আসবে, কেমন?
ঠিক আছে মুরাদ ভাই, আমি রোজ আপনার সাথে এখানে দেখা করতে আসবো।
ঠিক আছে রিয়ামণি, চলো তাহলে এখন আমরা যাই। রোজ তুমি এখানে দেখা করতে আসবে, ঠিক আছে?
কি হয়েছে খালেক?
মর্জিনা তার শিশুকন্যাকে নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছে, কিন্তু আব্দুল্লাহ আমার হাত থেকে পালাইতে পারে নাই। আমি তার মুন্ডু নিয়ে আসছি।
মন্ডু আর রাত্রে মর্জিনা তার রাতে অন্ধকারে তার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে, তুমি কেন ধরতে পারোনি? না না খালেক, তুমি আমার পথের কাঁটা দূর করতে পারোনি।
আমার কোনো দোষ ধরবেন না জনাব, আমি চেষ্টার কোনো ত্রুটি করি নাই।
না খালেক, এটা আমি বিশ্বাস করতে পারছি না। যাও, তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। তুমি এখন এখানে? তোমাকে বলেছি না আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। আমি দাঁড়িয়ে আছি কেন? যাও এখান থেকে।
খালেক ভাই, এত অপমানের পরও আপনার এখানে থাকা ঠিক হবে না, আপনি চলে যান।
জনাব, তাহলে কি আপনি আমার প্রতি বিশ্বাস রাখতে পারছেন না?
হোসেন মাহমুদ, তুমি এখানে?
যান যান খালেক ভাই, আপনার মতন গাদাকে অপমান করা মনোশক্তি আমার নেই।
বেশ, তাই আমি যাচ্ছি। তা এই অপমানের প্রতিশোধ আমি নেবই নেব। এই আপনার ভাইয়ের কাটামন্ডু,
বলেন ভাইজান, এই চক্রান্তর অর্থ কি?
তুমি আমার কাজের কৈফিয়ত চাচ্ছ হোসেন মাহমুদ?
হ্যাঁ বলুন, কেন আমার বড় ভাইকে হত্যা করেছেন? তার কি অপরাধ ছিল? এই জবাব দেন।
তোমার এই কথার জবাব তোমাকে আমি দেব না হোসেন মাহমুদ। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও।
আমি যাব না এখান থেকে। ধন সম্পত্তির লোভে আমার বড় ভাইকে হত্যা করেছেন আপনি। আমি বেঁচে থাকতে আপনার এই আশা কখনো আমি পূর্ণ হতে দেব না।
তাহলে তোমারও কবরে যেতে হবে হোসেন মাহমুদ।
সেই ভয় পাই না বড় ভাই আমি।
ধৈর্য সীমা ছাড়িয়ে যেও না হোসেন মাহমুদ।
সেই সুযোগ দেওয়া হবে না আপনাকে বড় ভাই।
সেই সুযোগ আমি তোমাকে দিলে তো তুমি পাবা।
চলো খালেক, আমরা এবার চলে যাই।
শুনেছি আজকে মোড়লবাড়িতে মেহমান আসবে, তাই নাচ গানের আয়োজন করা হয়েছে। ও সাহেবের হুকুম, ভাবিকে ফুলের মালা নিয়ে যেতে হবে। ভাবিকে বলবো ফুল নেই, মেহমানদের কপাল মন্দ, তাই আমি নিজেই ফুল নিয়ে মেহমানদের খুশি করতে যাব।
এক,
জনাব।
আজকে তো আমার ছোট ভাইরা মারা হয়েছে, এগুলো যেন বাইরে মানুষে কেউ যেন জানতে না পারে, এসব বিষয় যেন কোনো আলাপ আলোচনা না হয়। একটু সামনে আগে দেখি রিয়ামণি আসতেছে কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাহ বাহ, মাশাআল্লাহ, ইয়ে যেন আসমানি কাহুরি। কি নাম তোমার সুন্দরী?
রিয়ামণি,
বাহ, বহুত সুন্দর নাম তো তোমার। থাকো কোথায়?
এসব জানার আপনার প্রয়োজন কি?
আছে সুন্দরী আছে। আমি ভাবতেও পারি নাই এ অজপাড়া গায়ে এত সুন্দর একটা মেয়ে আছে। এত সুন্দর মেয়ে আমি দেখিনি। তাই মানে তোমাকে আমি
এই হুঁশিয়ার সাবধান, আরেকবার এই কথা বললে আপনার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো।
কি এত বড় সাহস তোর? আমি হলাম মরলের খাস চামচা, আর তুই নাকি আমার জিপটাই না ছিঁড়া ফালবি।
দেখ তাহলে কি পারি।
খালেক, তুমি রিয়ামণিকে নিয়ে আসো।
রিয়া,
প্রতিদিন শুটিং দেখি।
রিয়া, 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 আমার আমার রিয়া কোথায়? কোথায় রিয়া? রিয়া মনি কোথায়? আমার রিয়া মনি কোথায়?
জনাব, কিসের জন্য শব্দ হচ্ছে? মনে হচ্ছে মুরাদ আসতেছে, এখন কি করব?
ও, মুরাদ আসতেছে, তা রিয়া মনির চোখটা বাইন্ধে ফেলাও।
জি জনাব।
এই শয়তান, আমাকে বাঁধিস না, যদি আমার মুরাদ আসে না তোকে মেরেই ফেলবে।
জনাব, এখন কি করব?
আরে বেটা, কি করবি? ঘরে করে নিয়ে আয়।
জনাব, এখন কি করব?
কি করবা মানে? ওরে জ্যান্ত কবর দিয়ে দাও।
জি জনাব। জনাব, ওকে তো জ্যান্ত কবর দিয়ে আসলাম।
এটা কাজের কাজ করেছো তুমি। চলো দেখি মুরাদ কোথায় আছে।
জি জনাব।
বল, আমার রিয়া কোথায়?
তোর রিয়া, তোর রিয়াকে উপরে পাঠায় দিছি, আর এখন তোর পালা, তোরেও উপরে পাঠায় দিচ্ছি।
বল, আমার রিয়া কোথায়?
তোর রিয়াকে উপরে পাঠায় দিছি।
রিয়াকে উপরে পাঠিয়ে দিয়ে অট্ট হাসি হাসছ।
জনাব, জনাব, জনাব,
ওরা আমার রিয়া মনিকে হত্যা করেছে, জীবন্ত কবর দিয়েছে।
আমাকেও আমাকেও হত্যা করলো ওই পৃথিবীর মানুষ। তোমরা জেনে রেখো, প্রেমের মৃত্যু জীবন্ত কবর।